একদিন আকাশ চিরে একটি অদ্ভুত বস্তু মরুভূমির বালুর মধ্যে প্রচণ্ড শব্দে পতিত হয়। কাছেই ছিল এক শিকারী ও তার কুকুর। বস্তুটি দেখে কুকুর ভয়ে দৌড়ে পালিয়ে যায় আর শিকারী বন্দুক তুলে সতর্কভাবে এগিয়ে যায়। এরপর দৃশ্য আসে মূল চরিত্র রেনিকে কেন্দ্র করে। সে অদ্ভুত ধরনের প্রাণী ভালোবাসে। তার প্রিয় লিজার্ডটি মারা যাওয়ায় সে সেটিকে নিজের হাতে পুড়িয়ে দেয়। পরে মাকে বলে তাকে পোষা প্রাণীর খাবার কিনতে দোকানে নিয়ে যেতে। রেনির মা একজন পুরুষের সাথে থাকেন, যাকে রেনি মোটেও পছন্দ করেন না। সে রেনিকে বকা দিলে রাগে রেনি তার গাড়িতে আঁচড় বসিয়ে দেয়। স্কুলে রেনির কোনো বন্ধু নেই, সবাই তাকে এড়িয়ে চলে, বুলিং করে। তাই প্রাণীরাই তার কাছে পরিবারের মতো। স্কুল শেষে মা তাকে নিতে এলে রেনি টের পায় মা যেন মনমরা, সম্ভবত প্রেমিকের সঙ্গে ঝগড়া হয়েছে। রেনি বলে, মা কি হয়েছে তোমার? মা বলে, সব ঠিক আছে। কিন্তু রেনি বুঝতে পারে কিছু একটা সমস্যা আছে। বাসায় ফিরে রেনি তার প্রাণীদের খাবার দেয়। রাতে খাবার টেবিলে রেনির মার প্রেমিকের প্রশ্নে রেনি জানায় সে মৃত ইঁদুরের মাইক্রো ওভেনে গরম করছিল সাপকে খাওয়ানোর জন্য। এতে প্রেমিক রেগে গিয়ে তাকে মারধর করে। সহ্য করতে না পেরে রেনি তার এটিভি নিয়ে রাতেই মরুভূমির দিকে চলে যায়। সেখানে গিয়ে রেনি সেই অদ্ভুত পতিত বস্তুটি খুঁজে পায়। হঠাৎ সেখানে থেকে ভয়ঙ্কর এক এলিয়েন বেরিয়ে আসে। রেনি আতঙ্কে পিছু হটলেও পরে দেখে প্রাণীটি আহত। সে তাকে সাহায্য করে বাড়িতে ফিরে আসে। পরদিন আকাশে হেলিকপ্টার দেখে রেনি বুঝে যায় সরকার নিশ্চয়ই সেই প্রাণীটিকেই খুঁজছে। সে কিছু সরঞ্জাম নিয়ে আবার মরুভূমিতে যায়। ধ্বংস অবশেষের ভেতর প্রাণীটিকে খুঁজে পায়। প্রথমে মৃত মনে হলেও হঠাৎ প্রাণীটি লাফিয়ে রেনিকে চেপে ধরে। পরে টের পায় রেনি তাকে আঘাত করতে আসেনি। রেনি তাকে আপেল দেয়, কিন্তু প্রাণীটি খায় না। হেলিকপ্টারের শব্দ রেনি তাকে লুকিয়ে থাকার ইশারা করে। রাতে বাড়ি ফিরে দেখে রেনি তার বন্দুকটি পাওয়া যাচ্ছে না। তার মায়ের প্রেমিক তাকে কঠিনভাবে জিজ্ঞেস করলেও রেনি জানে না বলে এড়িয়ে যায়। বাইরে এসে দেখে এলিয়েনটি তার বাড়ির ঝোপের ভেতর লুকিয়ে আছে। রেনি তাকে দূরে যেতে বলে, কিন্তু সে যায় না। ফলে রেনি এটিভি নিয়ে মরুভূমির দিকে ছুটে গেলে প্রাণীটি তাকে অনুসরণ করে। মরুভূমিতে সে কাছে যেতেই প্রাণীটি মুখ খুলে যায়। সোনালি লতার মতো গুড় বেরিয়ে রেনিকে পেঁচিয়ে ফেলে। রেনি অজ্ঞান হয়ে পড়ে। সকালে জ্ঞান ফিরলে রেনি দেখে প্রাণীটি শান্ত হয়ে পাশে ঘুমাচ্ছে। রেনি তাকে আদর করে বাড়িতে নিয়ে যায়, তারপর সেলার ঘরে লুকিয়ে রাখে। এদিকে সরকার মরুভূমিতে ব্যাপক তল্লাশি চালাচ্ছে এলিয়েনকে খোঁজার জন্য। রেনি স্কুলে যাওয়ার ভান করে বাড়িতে ফাঁকা সময় তৈরি করে। প্রাণীটির নাম দেয় ক্রক। গান বাজাতেই ক্রকের শরীরে আঁশ নড়ে চড়ে ওঠে। সে গান শুনতে খুব ভালোবাসে। হঠাৎ মা বাড়ি ফিরলে রেনি তাড়াহুড়া করে ক্রককে সেলারের ঘরে লুকিয়ে রাখে। রাতে রেনির বন্ধু ক্যামেরা নিতে এলে ভুল করে ক্রকের ভিডিও দেখে ফেলে। রেনি পরে তাকে সেলারে নিয়ে সত্যটা দেখায়। ক্রক প্রথমে রেনির বন্ধুকে আক্রমণ করতে যায়, কিন্তু রেনি থামালে শান্ত হয়ে। রেনির বন্ধু ভয় পেলেও গোপন রাখার প্রতিশ্রুতি দেয়, কিন্তু বাহিরে একজন এজেন্ট তাদের কথা শুনছিল।
ওরা অজান্তেই বিপদে পড়ে গেছে। পরদিন তারা বুঝতে পারে ক্রক শিকারী স্বভাবের, তাই সে শিকার খেলে শক্তি পাবে। তাই তাকে সন্ধ্যায় শিকারে নিয়ে যায় এবং ক্রক কয়েকটি শূকর ধরে ফেলে। কিন্তু রেনির বন্ধুকে জড়িয়ে ধরতেই ক্রক গর্জে ওঠে, সে ঈর্ষান্বিত হয়। রাতে মাতাল রেনির মার প্রেমিক এসে রেনিকে মারধর করে এবং শ্বাসরোধ করার চেষ্টা করে। রেনির চিৎকার শুনে সেলার থেকে ক্রক দেয়াল ভেঙে বেরিয়ে আসার মতো গর্জন করে। শেষ পর্যন্ত রেনির মা তার প্রেমিককে বের করে দেয়। পরদিন একজন এজেন্ট রেনিকে থামিয়ে জানায়, মরুভূমিতে পাওয়া বন্দুকটিতে তোমার আঙুলের ছাপ পাওয়া গেছে এবং এজেন্ট তাকে হুমকি দিচ্ছে। এদিকে সেলারের পানির লাইন ঠিক করতে আসা একজন প্লাম্বার ক্রোককে দেখে ভয় পেয়ে আক্রমণ করে। ক্রোকও তাকে কামড় বসিয়ে দেয়। পালানোর সময় সেই প্লাম্বার গাড়ি দুর্ঘটনায় শিকার হয়। রেনি বুঝতে পারে এলিয়েনকে আর বাড়িতে রাখা যাবে না, তাই ক্রোককে একটি বড় বাক্সে লুকিয়ে মরুভূমিতে রেখে আসে। কিন্তু তখনই রেনির মার মাতাল প্রেমিক বন্দুক নিয়ে ফিরে এসে রেনি ও তার মাকে জিম্মি করে। ওদিকে এজেন্টরা বুঝতে পারে বাক্স খালি, মানে দানবটি বাড়ির দিকে যাচ্ছে। ক্রক বাড়িতে এসে রেনির মাকে বাঁচানোর জন্য প্রেমিককে হত্যা করে। কিন্তু সাথে সাথে সরকার আসে, রেনিকে চেয়ারে বেঁধে ক্রকের সাথে মানসিক সংযোগ পরীক্ষা করে। রেনিকে ব্যথা দিলে ক্রক দৌড়ে আসে, এটাই তাদের পরিকল্পনা ছিল। তারা ক্রককে বন্দি করে অত্যাচার করে, রেনিকেও অজ্ঞান করে ফেলা হয়। জেলে জেরা করতে গেলে রেনি বলে ক্রক তার বন্ধু। এজেন্ট জানায় এই প্রজাতির এলিয়েন মানুষ হত্যার জন্যই তৈরি, তাই তারা বিপজ্জনক। রেনি একটি পরিকল্পনা করে, তার মা ও রেনির ভাঙা আঙুল আবার ভেঙে দেয়, যাতে রেনির চিৎকার শুনে ক্রোক বেরিয়ে আসে। কিন্তু তখনই ক্রোক তীব্র শক্তিতে সবকিছু ভেঙে রেনিকে উদ্ধার করে এবং নিরাপত্তা রক্ষীদের পরাস্ত করে। রেনি ও ক্রোক পালানোর চেষ্টা করলে এজেন্ট গুলি চালিয়ে দেয়। এলিয়েন রেনিকে বাঁচাতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে পড়ে যায়। রেনি ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে অঝরে কাঁদে। কিছুদিন পর রেনি তার মা ও বন্ধু মিলে পিকনিকে যায়। জীবন যেন আবার একটু শান্ত হয়ে ওঠে। কিন্তু শেষ দৃশ্য দেখা যায় সরকারি ল্যাবে ক্রোকের দেহে পরীক্ষা চলছে। হঠাৎ তার শরীর নড়ে চড়ে ওঠে, মানে এখনও সে বেঁচে আছে।